আসসালামু আলাইকুম, Khadija's Kitchen তোমাদের সবাইকে welcome. কেমন আছো বন্ধুরা? আশা করছি ভালো আছো। চলে এসেছি আজকে নতুন একটি রেসিপি নিয়ে। বুঝতেই পারছো, টমেটোর টক বা খাট্টা রেসিপি। যা গরম পড়েছে, এই গরমে টক জাতীয় তেতো জাতীয় জিনিস বেশি ভালো লাগে খেতে। তো চলো রান্না শুরু করে দেওয়া যাক। প্রথমে আমি একটা হাঁড়ির মধ্যে পাঁচশো গ্রাম মতো টমেটো কেটে নিয়েছি, আমি সেদ্ধ করতে বসিয়ে দেব। টমেটোর টকের জন্য পাকা পাকা টমেটোই বেশি ভালো হয়। তো ওতে আমি কিছুটা পানি দেব। টমেটো খুব কম সময়ে সেদ্ধ হয়ে যায়, তো আমি কিছুটা পানি দেব। দিয়ে নুন আর হলুদ দিয়ে পাঁচ ছ মিনিট মতো ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে আমি সেদ্ধ করে নেব। টমেটোর টক করতে পাকা পাকা টমেটোই নেওয়াই বেশি ভালো, তো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। দেখো বন্ধুরা, সেদ্ধ হয়ে এসছে। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে দেব। মোটামুটি ভালোই সেদ্ধ হয়ে গেছে। তারপর আমি একটা ডাল ঘুটনি নিয়ে ভালো করে ঘেঁটে দেব। ভালো করে ঘেঁটে নিয়ে ওর মধ্যে আমি কিছুটা পানি দিয়ে দেব। আমার ঘাঁটা হয়ে এসছে বন্ধুরা। এবার তোমরা তোমাদের তোমরা যে যতটা পরিমাণ করতে চাও ততটাই পানি দিয়ে দেবে। আমি এক বাটি মতো পানি দিয়ে দিয়েছি। তোমরা চাইলে তোমাদের টমেটোর পরিমাণ কম বেশি করে নেবে। আমার টমেটো পাঁচশো গ্রাম ছিল। এবার আমি একটা এরম ছাঁকনির সাহায্যে টমেটোর খোসাগুলো তুলে নেব। চিপে চিপে রসগুলো বের করে নিয়ে আমি টমেটোর খোসাগুলো ফেলে দেবো। তোমরা চাইলে নাও ফেলতে পারো। এবার আমি ফোড়ন দিয়ে নেব। তার জন্য আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। তার মধ্যে কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। দিয়ে গরম হয়ে গেলে আমি দুটো শুকনো লঙ্কা, এক চামচ জিরে গুঁড়ো, গোটা জিরে ফোড়ন দিয়ে নিয়েছি। কিছুক্ষণ ভেজে নিয়ে ওর মধ্যে আমি একটা গোটা সাইজের পেঁয়াজও দিয়ে দেব। তারপর আমি রসুনের কোয়া, পাঁচ ছটা কোয়া একটু থেতে নিয়ে ওটাও দিয়ে দেব।
এবার একসাথে এগুলোকে ভালো করে ব্রাউন কালার করে ভেজে নেব। বেশি পুড়িয়ে দিলে ভালো লাগবে না। মোটামুটি ব্রাউন কালার মতো হয়ে গেলে আমি টমেটোর টকটা ওর মধ্যে ঢেলে দেব। তো আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন এসেছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টকটা ঢেলে দেওয়ার পর আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে দিয়েছিলাম। কিছুক্ষণ টমে টক বা ডাল জাতীয় জিনিস ফোড়ন দেওয়ার পর সাথে সাথে ঢাকা দিলে সেন্টটাও খুব সুন্দর আসে। এবারে ফুটে উঠলে আমার টমেটোর টক রেডি হয়ে যাবে। দেখো বন্ধুরা, ফুটে গেছে। আমি এবার গ্যাস অফ করে দেব। এই গরমে এরকম টক জাতীয় জিনিস বা তেতো জাতীয় জিনিস খেতে খুবই ভালো লাগে। তো আমার এই রেসিপিটা ফলো করে তোমরা একবার বাড়িতে বানিও, খেতে খুবই টেস্টি হয়। দেখো বন্ধুরা, কমপ্লিট।